আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। তো SS family daily ব্লগে আবারও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি বাচ্চাদের নিয়ে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, রিক্সা নিলে 50 টাকা ভাড়া লাগে আমাদের বাড়ি থেকে। তো আমরা সেখানেই ঘুরতে যাচ্ছি, ছোটোখাটো একটি পার্ক বলতে পারেন। তো আমরা এসে পড়ছি, দেখতে পারছেন রিক্সা থেকে নামতেছে বাচ্চারা। তো ওই যে দেখা যাচ্ছে সেই পার্কের গেটটা। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, রিক্সা থেকে 50 টাকা ভাড়া লাগে বললাম আপনাদের। তো পার্কটা ভালোই মোটামুটি। তো 100 টাকা টিকিট নেয়, আমরা টিকিট কাটতেছি এখন। এক একজন 100 টাকা করে টিকিট নেয়, আর কিছু রাইডে উঠলে তো 50 টাকা করে টিকিট নেয়। তো আমরা ভিতরে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছেন। তো আমরা আইছিলাম বিকাল 4টা বাজে। তো আমি একটু এক জায়গায় কাজে গিয়েছিলাম, তার জন্য দেরি হয়ে গেছে আসতে। তো বলছিলাম যে পরের দিন আসবো, তো বাচ্চারা মানতেছে না, তার জন্য আসলাম। 1 ঘন্টার জন্যই ঘুরে যেতে, বেশি সময় ছিল না সন্ধ্যা হতে, 1 ঘন্টা পরেই মাগরিবের আজান দিবে।
খাইবার হলে যাইতে সময় নাই।
তো দেখতেছেন তারা দৌড়ে চলে গেছে, তারা গোসল করব সুইমিং পুলে।
এই এটাই তো ভালো হইছে, মানুষ নাই, ভিডিও করতে আরাম হইব।
তো পরিবেশটা ভালোই, নিরিবিলি। তো আমরা ভাবছিলাম যে ভিতরে মনে হয় কেউ নেই, দেখা যাইতেছে সেরকমেরই,
আব্বু এই যে
কিন্তু না, একটু এগিয়ে যেয়ে দেখি যে ভিতরে অনেক লোকই আছে মোটামুটি।
এই যে এই যে এই যে টাটা দাও।
তো যারা প্রেমিক প্রেমিকা আছে তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট।
এই যে এই যে দেখো,
তো সেরকমেরই লোক আছে কিছু।
আমরা এই লাস্ট মনে হয়। ওই যেদিকেই আছে, হরিণ মরিং আছে। আয়ো দেখে, আয়ো বেশি ঘোরা পারতাম না।
তো একটু সামনের দিকে যাই। তো ভাবছিলাম যেতে যেতে যাই, যেতে যেতে কিছু মানে নিরিবিলি পরিবেশ ভালোই হলো, ভিডিও করতে ভালোই লাগবো। তো সবার সামনে তো ভিডিও করতে লজ্জা পাই তার জন্য, কিন্তু না, সামনে যেয়ে দেখি যে কিছু লোক আছে, লুকায় লুকায় আছে, প্রেমিক প্রেমিকা লুকায় লুকায় বইসা রইছে।
তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি আপনাদের কি কি দেখাতে পারি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দয়া করে আমার সাথেই থাকবেন, সব সময় আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া তো আগানো সম্ভব না, তাই না?
হ্যাঁ,
তো সবাই যদি সবার পাশে থাকি, সাপোর্ট করি। তো ওই যে দেখতেছেন একটা জায়গা, তাই না?
এই যে দেখো,
দেখা যাইতেছে যে কোনো লোক নাই। তো আপনাদের জুম করে দেখাই, ওই যে দেখেন দুইটা লোক, দেখছেন? দুইটা লোক, প্রেমিক প্রেমিকা মনে হয়। তো ওই যে বাচ্চারা এসে গোসল করতেছে, দেখতেই পারতেছেন। তিনজন নেমে গেছে গোসলে। তো ওই পাশে আরো দুই তিনজন লোক আছে।
এই আর কতক্ষণ?
তো আমার ছোট ছেলেটার মনটাও আনচান আনচান করতেছে যে সে উনি লাভ দিয়ে নেমে যায়। তো আমার ডাক্তারে বলতেছে, দেখাইতেছে।
আব্বু, হ্যাঁ তুমি করবা? তুমি গোসল করবা? না না, কাপড় আনছি নাকি?
তো এই পার্কটার নাম হচ্ছে রাজ পার্ক।
কাপড় আনছি আমি। না, আমার জ্বরের দরকার নেই, পরে ঠান্ডা লাগবে, জ্বর লাগবে, ফেরাই করবো।
তো এই যে আমার বাগিনা, মানে এমন ভাব লইতেছে যে সে অনেক জোরে দৌড় দিয়ে পানিতে নামবো, কিন্তু না, সামনে যাই একেবারে বাঘের বাচ্চা হয়ে যায়, হিয়ালের বাচ্চা।
এটা দৌড় দেওয়ার সিস্টেম। তোর কাপড় নিবে কি? এই পলি নিয়ে আইছ?
তা আমার ছেলে তো নামতে ভয় পায়, তাই কিনারে কিনারেই থাকতেছে। তো পানিটা দেখতে খুবই সুন্দর, মানে কিরকম একটা আকাশি আকাশি ভাব। তো এই যে দেখতেছেন বাগিনা ব্যথা পাইছে, কোমরে ব্যথা পাইছে। তার মুখটা এখন এতিমের মতো হয়ে যাবে, দেখতেই পারবেন। দেখেন মুখটা কেমন করে লই আইলো, দুঃখ ব্যথা পাই আইছে। তো তারা আবারও গোসল করতে গেছে, আমরা একটু ঘুরতেছি, তাই ভাবলাম যে ঘুরতে ঘুরতে আপনাদের দেখাই যে এই জায়গায় কি কি আছে। ঠিক আছে, এই জায়গায় অনেক কিছুই আছে মোটামুটি, কিছু পশু পাখিও আছে, দেখাবো একটু পরেই আপনাদের।
এক ঘন্টা পরে বন্ধ, এক ঘন্টা পর বন্ধ।
তার সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন বেশি বেশি করে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।
যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো দেখেন এইগুলা কি পাখি জানি না আমি, তো এগুলা কি সবাই যারা জানেন কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ওই যে কিছু পশু, তো ওই যে বেড়া, তো আর ওইদিকে বানর আছে, ওই জায়গায় সন্ধ্যা হয়ে গেছে তাই গেলাম না। তো এগুলোই দেখাইতেছি। তো আরো কিছু আসছে, ফড়িং আছে, তাও দেখতে পারবেন। কিন্তু এই পশুটার নাম কি সেটা আমি জানি না, যে পশুটার নাম কি। তো আমি ক্যামেরা ধরছি তার জন্য আমার দিকে এগিয়ে আসতেছে যে আমারে ঠোকর দিব, কিন্তু পারতাছে না বেড়া দেখা। কিন্তু দেখতে কিন্তু অসাধারণ, পাখিগুলো দেখতে অসাধারণ লাগে। তো চলুন একটু সামনের দিকে এগিয়ে আরো কিছু দেখাই। এই যে দেখেন ময়ূর, তো এই যে ফড়িং, মনে হইতেছে যে আমার জিগাইলো যে কি করো। তো আমি ভিডিওটি বড় হয়ে যাবে দেখে আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো এটা আমার আম্মা আর ছেলে। তো একটু আমি দোলনায় উঠলাম, বাগিনা রিকোয়েস্টে বলতেছিল। তোমার ছোট ছেলে ভয় পাইতেছে। তো আমার ছেলে তার ভাইয়াকে ধাক্কা দিতে দিতে তার প্যান্ট খুলে যাচ্ছিল আর কি, তাই প্যান্টটা সামলাই নিল। ওই যে ওদিক দিয়ে আরেকজন, সেটা আমার ভাই লাগে, চাচাতো ভাই লাগে, তো আমাদের সাথে আইছে। তো এখন আবার আমরা সামনের দিকে এগিয়ে যাইতেছি। মানে বাচ্চারা অনেক রাইডে উঠতে চাইছিল, তো সন্ধ্যাও হয়ে গেছে, মাগরিবের আজান দিলে আবার এই পার্কটা বন্ধ হয়ে যায়, তো আবার কারেন্টও নাই, তার জন্য উঠতে পারলো না।
তাই একটু মনটা বেজার তাদের। তো এই জায়গাগুলোতে উঠতে চাইছিল কিন্তু উঠতে পারলো না, কারেন্ট নাই তার জন্য। তো একটাতে উঠতে পারছে, কিছুক্ষণ দাঁড়ায় অপেক্ষা করছি যে দাঁড়াও, বাচ্চারা আইসে এত ই করে শখ করে, কিন্তু কিছুতেই উঠতে যদি না পারে তাহলে কিভাবে হয়। তারা বলতেছে খালা উঠমো। তো লোকটাকে জিজ্ঞেস করলাম, বললো কারেন্ট নাই। তো মনটা আবার বেজার হয়ে গেল। তারপর কিছুক্ষণ অপেক্ষা করলাম, করার পর কারেন্ট আসলো। তো একটা জিনিসেই উঠতে পারলো, বেশি কিছু উঠতে পারলো না, কারণ কারেন্ট নাই। এক কথা কারেন্ট আসলেও তারপর আবার আজান দিয়ে ফেলাইলে এই পার্কটা বন্ধ হয়ে যায়। তো এই যে দেখতেছেন চড়ক গাছ বলে এটা আমরা বলি, তো এটাতেই উঠবো একটু পরেই। তো কিছুক্ষণ আমরা অপেক্ষা করলাম কারেন্টের জন্য। তো ওর মনটা বেজার বেজার লাগতেছে, ও গোসল করতে পারলো না। তো এই যে চড়ক গাছ, এটাতেই উঠবো।
সাব্বির, আমি একটু উঠি, তারপরে তুই ভিডিও করিস, বুঝলি?
তো দেখতে পারতেছেন যে এটা মানে দুইজন, আমার ছেলে আর বাগিনা দুইজন উঠছে। তো তারা দুইজন উঠছে, স্টার্ট দিছে, এটা আস্তে আস্তে দিছে একটু, কারণ ভয় পাইবো যেহেতু বেশি লোক নাই, তারা দুইজনেই। তো সাহস আছে মোটামুটি, ওই যে দুইজন দেখতে পারতেছেন। তোমার ছোটটা উঠতে চাইছিল, ওর অনেক সাহস আছে, উঠতে দিই নাই। তো আমাদের ঘোরা শেষ, আমরা অলরেডি বের হয়ে গেছি, রিক্সাতেও উঠে গেছি। তো দেখতেই পারছেন যে সন্ধ্যা হয়ে গেছে, আন্ধার আন্ধার হয়ে গেছে। তো যেতে যেতে আমাদের একটু রাত রাতি হয়ে যায়, মাগরিব আজান পর যায় বাড়িতে পৌঁছাই। এটা হচ্ছে জিরাবরের রাস্তা।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কার কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।